গুড মর্নিং বন্ধুরা, সকলকে Misses Bala lifestyle চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো আজকে আমি সকালের রান্নায় বসে গেছি। তো এখানে আজকে করব পাস্তা দিয়ে চাউমিন একসঙ্গে করব। তো তোমার দাদাভাই খেতে চেয়েছে, ও ওটা খাবে, আর ছেলের জন্য ভাত করব, ছেলে ভাত খেয়ে স্কুলে যাবে। তো দেখো আমি সব কিছু সব সবজি দিয়ে করব, যেহেতু শীতের দিন ওই জন্য সবজি দিয়েই আমি পাস্তাটা করছি। আর এদিকে দেখো ছেলে খেতে বসে পড়েছে, যে মানে পাস্তার জন্য যে ডিমটা ভুজিয়ে করে রেখেছিলাম সে ডিম ভুজিয়া, আলু ভাজা, ফুলকপি ভাজা দিয়ে ছেলে ভাত খাচ্ছে। এই খেয়ে ছেলে স্কুলে চলে যাবে। আর আমরা খাবো, তোমার দাদা ভাই আর আমি খাবো, ওই পাস্তাটা খাবো আমরা দুজনায়। তো যাই হোক, সকালবেলা ও ভাত খেতে চায় না, ও রুটি খেতে চায়। তো আজকে বলছে একটু পাস্তা করো, ওই জন্য এই পাস্তাটা করলাম। ছেলে আবার টিফিনেও নিয়ে যাবে। তো দেখো আমি সব সবজি দিয়ে করছি, একটু আলুও দিয়েছি, আলু, মটরশুঁটি, ফুলকপি, দুটো ডিম ভুজিয়া করে দিয়েছি, সব কিছু দিয়েই করছি এটা। টমেটো। তো খেতে কিন্তু খুব ভালো লাগে শীতের এটা সবজি দিয়ে। আমি শীতের সময় এটা সবজি দিয়েই বেশি করি, আর তা না হলে এমনি সময় অন্য সময় কিছু দিই না তেমন। তো দেখো আমার পাস্তা একদম রেডি। তো তোমার দাদাভাইকে দিচ্ছি খেতে। দেখো দেখতে কি সুন্দর লাগছে না, পাস্তাটা সত্যি খুব সুন্দর হয়েছে। তো দেখো তোমার দাদাভাই মাছ নিয়ে চলে এসছে, ও মাছ কাটতে বসে পড়ে গেছে। আমাকে বলছে দাও আমি কেটে দিই, মাছটা বড় ছিল তুমি কাটতে পারবে না বলে। আর এই দেখো আমাদের লালু। তো দেখো আমার মাছ রান্না হয়ে গেছে, খেতে বসে পড়েছি। ছেলে অন্য কোনো সবজি নেবে না, শুধু মাছের তেল আর মাছ দিয়েই খাবে। মাছটা যেহেতু বড় ছিল জন্য তেল অনেকটা তেল হয়েছিল।
সবাইকে গুড ইভিনিং। থেকে তোমাদের আমি বড় ভিডিও দিতে পারছি না, একটু সমস্যা হচ্ছে আমার। একটা এনজিওর কাজ পেয়েছি, এর জন্য মানে সকাল সেই দশটা থেকে বিকেল একদম পাঁচটা অবধি করতে হচ্ছে, ওই জন্য তোমাদের বড় ভিডিও দিতে পারছি না আমি। তবে চেষ্টা করব যে এই কাজটা হয়ে গেলে, বেশি দিন না, কুড়ি দিনের কাজ, এটা হয়ে গেলে তোমাদের আবার বড় ভিডিও আমি দেবো। তো আজকে দেখতেই পাচ্ছ একটু সাজুগুজু করেছি। তো আজকে এখন যাব মেলায়, আমাদের ওখানে একটা মেলা হচ্ছে, তো চলো তোমাদেরকে মেলাতে নিয়ে যাবো। আর ওখানে গিয়ে আমি কী কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
তো দেখো ফাইনালি মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দিদি বাড়ি এসেছিলাম, দিদি বাড়ি থেকে দিদির মেয়ে আর দিদি আর আমি আমার ছেলে। তোমার দাদাভাই যেতে পারবে না, ও একটু বাইরে কাজে গেছে। তো আমরা সবাই দিদি বাড়ি থেকে হেঁটেই চলে যাচ্ছি। দিদি বাড়ি থেকে খুবই কাছে, দশ থেকে পনেরো মিনিট লাগে। দূর থেকে দেখো কি সুন্দর লাগছে দেখতে।
আর এত লাইট দিয়ে সাজিয়েছে যে মানে আরও বেশি সুন্দর লাগছে। আর চারিদিকে অন্ধকার আর ওই জায়গাটায় লাইট। তো এখানে এই মন্দিরটা খুব জাগ্রত, এটা একটা মায়ের মন্দির। তো এখানে সবাই মানে খুব জাগ্রত বলে সবাই খুব পুজো দেয়। তো তোমরাও এসো এখানে, কেউ যদি চাও পুজো দিতে বা এই মেলাটা দেখতে, অবশ্যই আমি বলবো একবার এসো। মেলাটা এত বড় ভাবতেও পারবে না, প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো দোকান বসেছে, মানে প্রচুর বড় মেলা। আর দশ দিন হয় মেলাটা। তো দেখো প্রায় আমরা মেলার কিন্তু একদম চলে এসেছি। গেটটা দেখো, গেটটা কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, আর ভেতরে সব টুনি দিয়ে সাজিয়েছে, সেটাও খুব সুন্দর লাগছে পুরো রাস্তাটা। তো এবার আমরা মেলায় ঢুকে যাচ্ছি।
এখানে একটা স্টিল ছবি তুলবি না?
এখানে মেলাটা এত বড়, না দেখলে বিশ্বাস মানে বিশ্বাস করবা না যে এত বড় মেলা, এত গ্রামের ভেতরে এত বড় মেলা। প্রচুর প্রচুর দোকান বসেছে মেলার ভেতরে।
ও এইটা মেলা, আর ওইদিকে মেলা,
ওইদিকে আছে, আছে
তো এখানটায় আসলে খুব ভালো লাগে, মনটা খুব হালকা হয়ে যায়। তো আমরা প্রতিদিন সূর্য পুজোর দিনে আসি।
চলো
এ দেখো এটা মন্দির। এবার সূর্য পুজোর দিন আসা হলো না, আমি যে বললাম যে সার্ভে কাজটা করি তার জন্য আসা হলো না, আজকে আসতে হলো। এবার চলো তোমাদের মেলার ভেতরে নিয়ে যাই, পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, দেখ তাহলে বুঝতে পারবে যে কত বড় মেলা বসেছে।
এদিকে যাব,
এগুলো
ভিডিও করছি। এটা কি? এটা
খাবা খাবা খাবা
ঠান্ডা
খাবা খা
দেখাই এই ফুলের।
অনেক মেলা বসছে এবার।
এইখান থেকে ধরি সব দেখা যাবে নাকি নয়ন? এ নয়ন,
পায়েলরা এই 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 সাইডে দেখালি না, এই সাইড
হ্যাঁ ওই ওইখানে।
এই কানেরটা নিলাম দি, আমি ওটা এরকম নিব।
এইটা কি? এটা কি আর কি ট্যাটু রে?
ইয়ে তিল বানিয়েছি, তিল তিল। ভিডিও করো, দেখো।
ভিডিও দিন না দেখি, এই দেখা যাচ্ছে না তো।
আর একটু উপরে এখানে হতো, আমার কথা বুঝতে পেরেছি।
হ্যাঁ দেখা যাচ্ছে এবার।
কার থেকে বানিয়েছিস? আমি এমনি করলাম। এটা এইখানে না, এই জায়গাটা হতো, এই জায়গাটা, তাই না মা? বেশি নিচে হয়ে গেছে না?
ট্যাটু, ট্যাটু তোমরা যদি কেউ ট্যাটু করতে চাও তাহলে অবশ্যই এখানে ট্যাটু করো। এই আমি ওকে তো তোমার সামনে চলে গেছিস, বেড়াচ্ছে।
এখনকার ওইটার ফ্যাশন তোর নয়নও বেড়াবে কদিন পরে। মানুষের মেয়েকে বলিস না, তোর মেয়েই বেড়াবে কদিন পরে।
বেড়াক বেড়াক, একটা আনন্দ।
ওইদিকে একটা কানের দোকান আছে, বাম্পার বাম্পার কানের। একটা ফটো তুলবো, একটা ফটো স্টিল।
পনেরো টাকায়। স্টিলের গ্লাস নিন পনেরো টাকায়। আটা চালনি নিন পনেরো টাকায়। স্টিলের ধূপদানি নিন টাকায়। স্টিলের ব্রাশদানি নিন পনেরো টাকায়।
এই বেল্ট গুলো দেখ, ফ্ল্যাশটা মারো, ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ।
ক্লাস কোনটা?
দেখাতে যাচ্ছে না, বন্ধ করো। এ রে বাস, আর এটা
এটা সামান।
একশো চল্লিশ। হ্যাঁ,
অন্যবারের মতো এবারও আমরা আপনাদের জন্য মেদিনীপুর জেলার বিখ্যাত আসল ও একমাত্র পাঁশকুড়া চপ
বন্ধ করে দিলাম।
এখন দেখিস কেনে।
এইটার জন্য আয়ুষ শক্ত করে ধর।
কই হো বাবু কোথায়?
এই কটা বাজে তাই দেখ আগে। পুরো সাড়ে সাড়ে আটটা যেতে যেতে নয়টা বাজে।
টাকা টাকা। হ্যাঁ
একটাই থাক।
বোঝা যাচ্ছে না অতটা।
শুয়ে তো কাজ করে তুললি কেন গানটা? তো দেখতে পেলে বন্ধুরা, মেলা থেকে চলে এলাম। তো মেলা থেকে এসে ঘরে দেখছি একটা ইঁদুর ঢুকেছে। তো অতি কষ্টে তোমার দাদাভাই ইঁদুরটা ধরলো, ওকে বাইরে ফেলে দেওয়া হলো। ও মারলো না, খুব দয়ালু লোক। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্রতিবারের মতন আবারও বলছি, একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। তো মেলায় বেশি কিছু কেনা হয়নি, শুধু যা খেয়েছি।
তো যাই হোক, মেলাটা খুব এনজয় করলাম। তো আজকে এই পর্যন্তই। তো এরপরে দেখা হচ্ছে অন্য একটা পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।